পাপ করা অবস্থায় মরে যাওয়া। আমি বড় বড় পাপের উদাহরণ দেব না, ছোট পাপই ধরে নেন। আপনার দাড়ি নেই, মরে গেলেন, পাপ অবস্থায় মরলেন, প্যান্ট টাকনার নিচে, সিগারেট খাচ্ছেন আর মরলেন, জর্দা চাবাচ্ছেন আর মরলেন, তাহলে হারাম খাওয়া অবস্থায় আপনি মরতেছেন। একটা ব্যবসায়ী, সুদি প্রতিষ্ঠান, ব্যাংকিং সিস্টেমে আপনি চাকরি করতেছেন, আর সেখানে চাকরিরত অবস্থায় আপনি মরে গেলেন, আপনি পাপের অবস্থায় আছেন। জমিতে চাষাবাদ করতেছেন, আরেকজনের আইল কেটে আপনি ঢুকে যাচ্ছেন, এই যে কোদাল দিয়ে কোবাচ্ছেন, ওই সময় যদি বজ্র পড়ে আপনি মরে যান, তো আপনি পাপের অবস্থায় মরলেন। এইভাবে জীবনের প্রত্যেকটা অ্যাঙ্গেলে, জেনা করতে অবস্থায় যদি কেউ মরে যায়, ফিল্ম দেখা অবস্থায় যদি কেউ মরে যায়, এগুলো সব হচ্ছে পাপের অবস্থায় মরা। মাজারে গিয়ে সেজদা করতেছেন, ওই সময় যদি আপনার মৃত্যু চলে আসে, বা মাজার থেকে ফেরার পথে যদি আপনার মৃত্যু চলে আসে, এগুলো হচ্ছে পাপের অবস্থায় মরা, মানে চলমান পাপের মধ্যে থেকে মরা, এটা হলো সবচেয়ে মারাত্মক। কাফেরের পরের পরিণতি হচ্ছে এটা, মানে পাপী বলে গণ্য হওয়া। এটা খুবই সেন্সিটিভ, যেটা আজকে অধিকাংশ মুসলিম হওয়া সত্ত্বেও এই বিষয়টাকে আপনি গুরুত্ব দিচ্ছেন না, বরং গাড়িতে বসে আপনি ল্যাংটা দেখেন আর আপনি টিকটক নিয়ে সারা জার্নি পার করেন, আর যখন অ্যাক্সিডেন্ট হয়ে যায় তখন আপনি চিৎপটাং হয়ে পড়ে থাকেন। তাহলে আপনার এই মৃত্যুটা হচ্ছে মন্দ মৃত্যুর একটা মৃত্যু। কেন জানেন? কারণ হাদিসে দুই রকমের আছে। একটা হাদিস বলা হয়েছে ইউবআসু কুল্লু আবদিন আলা মা মাতা আলাই, একজন ব্যক্তিকে কিয়ামতের মাঠে ওই পরিচয়ে উঠতে হবে যেই পরিচয়ে তার মৃত্যু ঘটেছে। তার মানে আজকে যেই মুহূর্তে আপনার মৃত্যু ঘটবে, দেখতে হবে আজকে কি আপনি মুসলিম কিনা। আজকে কি আপনি, কালকে কাফের ছিলেন, কালকে মুনাফিক থাকতে পারেন, কালকে মুশরিক থাকতে পারেন, কালকে ইমানদারও থাকতে পারেন, কিন্তু কালকের উপরে বিচার করা হবে না। আপনার 60 বছর কেটে গেছে মুসলিম অবস্থায়, কিন্তু যেই দিন আপনি মরলেন সেই দিন যদি আপনি নাস্তিক হয়ে থাকেন, তাহলে বিচারটা 60 বছরের নেকি দিয়ে হবে না, বিচারটা হবে মরার নাস্তিকতা দিয়ে। এটা হচ্ছে ইসলামের একটা আদব। ঠিক এর উল্টা নিয়ে নেন, 60 বছর একটা ব্যক্তি হিন্দু ছিল, খ্রিস্টান ছিল, কিন্তু যেই দিন মরলো সেদিন সে মুসলিম ছিল। রেজাল্ট কি? ডাইরেক্ট জান্নাত। তার 60 বছরের পাপ তাকে বাঁচাইতে মানে আটকাইতে পারবে না। এটা ইসলামের একটা বিধান এবং আল্লাহর অনেক বড় রহমত লুকিয়ে আছে এখানে। এই জন্য সব সময় সৌভাগ্যবান থাকতে হলে আপনি চেষ্টা করবেন এমন অবস্থায় থাকা যেই অবস্থায় মৃত্যুটা চলে আসলে যাতে আমি আর আপনি আল্লাহর ক্ষমা পেতে পারি। এই জন্য নিজেকে প্রস্তুত থাকতে হবে। রাসূল বলেছেন যেই ব্যক্তি চায়, যে কোরআনের একটা আয়াত আছে না, যেটা সূরা আলী ইমরানের, যদিও লম্বা হয়ে যাবে আমি নোট করিনি কিন্তু মনে পড়ে গেছে বলে দিই। সূরা আলী ইমরানে আছে না, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত সুম্মা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এটা সূরা আলী ইমরানের 185 নম্বর আয়াত। এই আয়াতের তাফসিরে বুখারী মুসলিমের একটা হাদিস পেয়ে যাবেন। রাসূল বলেছেন, হাদিসটা বুখারী নয় মুসলিমে আছে এবং মুসনাদে আহমদে আছে। মুসলিমে একটা লম্বা হাদিসের মিডলে গিয়ে আপনি এটা পেয়ে যাবেন। তাতে রাসূল বলেছেন ফামান আহাব্বা আইয়ুযাহযাহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ তুদরিকুহু মানিয়াতুহু ওয়া হুয়া ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া ইয়াতি আলান নাস মা ইউহিব্বু ইলাইহি আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল বলেছেন, আল্লাহ যেখানে বলেছে কিয়ামতের মাঠে যাকে জাহান্নাম থেকে দূরে রেখে জান্নাত দেওয়ার ঘোষণা করে দেওয়া হবে, আল্লাহ বলেছেন ফাকাদ ফাজ, এই ব্যক্তি হলো জিতে যাওয়া ব্যক্তি। তার মানে যাকে জাহান্নামে দেওয়া হলো না, বরং যে অবস্থায় আছে তার পাপ টাপ নিয়ে আল্লাহ বলছে তোকে মাফ, তোকে জান্নাত দিয়ে দেওয়া হলো। আল্লাহ বলেছেন এই ব্যক্তি হচ্ছে জিতে যাওয়া ব্যক্তি। আর রাসূল বলেছেন কে আছো পছন্দ করো যে তুমি সেই ব্যক্তি হবে যে আল্লাহ আমাকে জাহান্নামে না দেখ, আমাকে গেলেই জান্নাত দিয়ে দেখ। মান আহাব্বা, কে আছো এটা পছন্দ করো, তাহলে তুমি প্রস্তুত থাকতে হবে। কাদের সাথে আল্লাহ এটা করবেন? আন তুদরিকুহু মানিয়াতুহু ওয়া হুয়া ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। প্রত্যেক ব্যক্তির উচিত যেই দিন মালাকুল মউত তার সাথে সাক্ষাৎ ঘটবে, যেই মুহূর্তে, ওই সময় যেন তার পরিচয়টা এই হয় যে সে আল্লাহ এবং পরকালে বিশ্বাসী। তার মানে যে আল্লাহ এবং পরকালে বিশ্বাসী যেই মুহূর্তে, আর ওই মুহূর্তে যদি মৃত্যু চলে আসে, এই ব্যক্তি সেই ব্যক্তি যাকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাত দিয়ে দিবেন। ওয়ায়াতি ইলান নাস, আর তার আরেকটা আমল হচ্ছে যদি সে পৃথিবীতে বেঁচে থাকে তাহলে মানুষের সাথে সে যেন ওই আচরণ, ওই বিহেভ করে যেটা সে নিজের জন্য পছন্দ করে। তার মানে ভদ্র মানুষ হয়ে চলতে হবে, কাউকে আপনি গালি দিতে পারবেন না, আঘাত করতে পারবেন না। তাহলে কি হবে? আপনার জীবনের সমস্ত ক্ষয়ক্ষতি আপনার কোনো ক্ষতি করতে পারবে না। কিয়ামতের মাঠে আপনাকে আল্লাহ জাহান্নাম থেকে বাঁচিয়ে রেখে জান্নাত দিয়ে দিবেন, এটা ঘোষণা রয়েছে। তাহলে আমরা কি জানলাম? সবচেয়ে ভালো মৃত্যু হচ্ছে ইমানের হালতে মৃত্যু এবং নেক ভালো কাজ করা অবস্থায় মৃত্যু, আর মন্দ মৃত্যু হচ্ছে কুফরি এবং পাপের অবস্থায় মরে যাওয়া। আর এখন আমাদের পয়েন্ট হচ্ছে পাপের উপরে। পাপের অবস্থায় মরলে এটাকে যে মন্দ মৃত্যু বলা হয়েছে, কোরআনের একটা আয়াত থেকে এটা আমি আপনাকে পেশ করতে পারি। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল জাসিয়া 45 নম্বর সূরার 21 নম্বর আয়াতে বলেছেন, আম হাসিবাল্লাযীনা ইজতারাহুস সাইয়্যাত, যারা সব সময় পাপের মধ্যে লেগে আছে। ভাষাটা শোনেন, আল্লাহ কি বলেছেন? যারা একবার পাপ করে ফেলেছে তারা না। আম হাসিবাল্লাযীনা ইজতারাহুস সাইয়্যাত, যারা সব সময় পাপের মধ্যে আছে, নেশা করেই যাচ্ছে, একটার পর একটা সিগারেট, একটার পর একটা জর্দা দিয়া পান খেতেই থাকে, খেতেই থাকে। আরে কোনো মানুষ হয়তো কোনো একবার হারাম খেয়ে ফেলছে কোনো একটা কোনোভাবে, এও হারাম খোর, কিন্তু যেই ব্যক্তি কন্টিনিউ করে এটা অবশ্যই অনেক বড় পাপ। যেই ব্যক্তি জীবনে একবার জানা করে ফেলেছিল, ছোটবেলায় বোঝে নাই, তওবা করে ফিরে আসছে। আর কিন্তু যারা রেগুলার করে, মাঝে মাঝেই করে, যারা মাঝে মাঝে মদ খায়, যারা সবসময় সুদের সাথে জড়িত, যারা এখনো হারাম বিজনেস ছাড়েন নাই, তার মানে সব সময় পাপের মধ্যে যারা জড়িয়ে আছেন, যারা বেনামাজি আসল বড় পাপী, এদেরকে বলাই হয়নি। যারা বেনামাজি তারা সবচেয়ে বড় পাপী, যে পাপের অবস্থায় আছেন সারাদিন। কারণ আজকে ফজর পড়েন নাই মানে আপনি পাপের অবস্থায় আছেন, জোহর হয়ে গেল পড়েন নাই, পাপের অবস্থায় আছেন। তার মানে পাঁচ ওয়াক্ত সালাত যারা পড়েন না, আপনার সারা দিনটা পাপের অবস্থায় কেটেছে। যারা বেপর্দা নারী আছে, যতক্ষণ পর্যন্ত পর্দা করবে না ততক্ষণ পর্যন্ত পাপী, মানে তার ফিগার যেটা আল্লাহ ঢেকে রাখতে বলেছে, তার চেহারা যতক্ষণ পর্যন্ত খোলা ততক্ষণ পর্যন্ত সে পাপী। আপনি কি একবার ভাবছেন বিষয়টা? তো আল্লাহ বলতেছেন আম হাসিবাল্লাযীনা ইজতারাহু সাইয়্যাত, যারা সব সময় পাপের মধ্যে লেগে আছে, আন্নাজআলাহুম কাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সাওয়াআন মাহইয়াহুম ওয়া মামাতুহুম সাআ মা ইয়াহকুমুন। আল্লাহ বলেছেন যারা স্থায়ী পাপী তারা এটাকে কি করে ভেবে নিল যে আমি আল্লাহ তার সাথে কি ওই আচরণ করব যে আচরণ একজন সৎ মুসলিমের সাথে করব? তার জীবন এবং মৃত্যুটাকে সমান হবে। আল্লাহ ভাগ করে দিয়েছেন, সা মানে সাওয়াউন মাহিয়াহুম ওয়া মামাতুহুম, তার মৃত্যুটা কি সমান হবে, আবার মরার পরের জীবনটা কি তার সমান হবে? সাআ মা ইয়াহকুমুন, কত মন্দ তোমার বিচার। তার মানে আল্লাহ এখানে পাপীদেরকে বলতেছেন তুমি পাপ করতেছো, তুমি ভাইবো না যে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার জীবন তো কঠিন, কিন্তু তার যে মৃত্যুর দিনটা হবে তার মতন সহজ মৃত্যু তোমার জীবনে হবে এটা তুমি ভাইবো না। আর মরার পরে একে যে জীবন দেওয়া হবে তোমাকে ওই একই জীবন দেওয়া হবে এটা তুমি কোনোদিন ভাইবো না। এটা কত বড় ধমক, একটা পাপীর জন্য এটা কত বড় ধমক। আপনি কি জানেন এখানে চার শ্রেণীর মানুষকে ধমক দেওয়া হয়েছে? এক, বিটুইন পার্থক্য করা হয়েছে কাফের মুসলিমে, আবার পার্থক্য করা হয়েছে সৎ অসতে। মানে এক তো কাফেরদের তুলনায় আমরা বেটার, আর আমাদের মধ্যে সৎ লোকের আমাদের চাইতে বেটার। কারণ সৎ লোকের মৃত্যু আমাদের মতো হবে না, যেমন কাফেরের মৃত্যু আমাদের মতো হবে না। আমাদের মুসলিমদের মৃত্যু হবে কাফেরদের চাইতে সহজ, আর সৎ ব্যক্তির মৃত্যু হবে পাপীদের চাইতে সহজ। এটার জন্য আরেকটা আয়াত আমি আপনাকে এডিশনে যোগ করে দিই, সেটা হচ্ছে সূরা সদ 38 নম্বর সূরার 28 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আমনা জাআলুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কাল মুফসিদিনা ফিল আরদ আমনা জাআলুল মুত্তাকিনা কাল ফুজ্জার। আল্লাহ বলেছেন কি মনে করো আমি একজন ইমানদার সৎ ব্যক্তির সাথে ওই আচরণ করব যেমন একটা কাফের ফাসাদকারের সাথে করব, আর নাকি আমি মুত্তাকিদের সাথে সেই আচরণ করব যে আচরণ একটা পাপীর সাথে করব। তার মানে এখানে আল্লাহ ভাগ করে দিয়েছেন, মানে চারটা শ্রেণী, এক হলো মুমিন মুসলিম এবং সৎ, আরেকটা হচ্ছে কাফের বেঈমান আর পাপী। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এদের প্রত্যেকের জীবন এক না, নিঃসন্দেহে পাপীদের মৃত্যু কঠিন থেকে কঠিন হবে। এই জন্য পাপের অবস্থায় মরে যাওয়া, এই জন্যই বলেছি এটা একটা মন্দ মৃত্যু। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইমাম বুখারী তার কিতাবুর কাদারের মধ্যে একটা হাদিস কোট করেছেন, যেটা আপনি 6602 নম্বরে পেয়ে যাবেন। তাতে আছে 6607, তাতে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল আবদা লা ইয়ামালু আমালা আহলিল জান্নাহ ওয়া ইন্নাহু মিন আহলিন নার ওয়া ইন্নামাল আমালু বিল খাওয়াতিম। কেন আপনি পাপের অবস্থায় মরলে এটা মন্দ মৃত্যু? কারণ রাসূল বলেছেন, কত ব্যক্তিকে দেখা যায় প্রথমে ভালোই ছিল, ভালো ভালো কাজ করতেছে, কিন্তু লোকটা জাহান্নামী। কিভাবে নির্ণয় হবে? রাসূল বলেছেন ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, কারণ জান্নাত আর জাহান্নাম ফয়সালা তার 60 বছরের ইবাদতের উপরে হয় না, বরং জান্নাত আর জাহান্নামের ফয়সালা হয় তার মৃত্যু মুহূর্তের ইবাদতের উপরে। তার মানে ওই মুহূর্তে আপনি কি অবস্থায়, কি পজিশনে আছেন? এই যেমন ধরেন আমরা এখন এখানে অবস্থানে আছি, এই মুহূর্তে কেউ না কেউ মার্কেটে আছে, এই মুহূর্তে কেউ না কেউ কোনো ক্লাবে আছে, পার্কে আছে, জেনা করা অবস্থায় আছে, আছে না? এখন পৃথিবী ধ্বংস হয়ে গেল, আপনি আল্লাহর কাছে কি আশা করতে পারেন বলেন তো? ক্ষমা, জান্নাত আশা করতে পারেন না? কিন্তু এই যে আশাটা নিয়ে আমরা এখানে বসে আছি, ওই জেনায় যারা লিপ্ত, যারা সিগারেট খাচ্ছে, যারা টিভি দেখতেছে, ওরা কি আল্লাহর কাছে এই আশাটা করতে পারবে? কোনোদিন করতে পারবে না, কারণ সেই মুখ নিয়ে আল্লাহর কাছে দাঁড়ায় নেই। এই জন্য নিজেকে সবসময় এমন পজিশনে রাখার চেষ্টা করেন যেই পজিশনে থাকলে যে আপনার ভুল ত্রুটিগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন এবং আল্লাহ আপনার চেহারার দিকে তাকালে নিজের বান্দা বলে স্বীকৃতি দিবেন এবং আপনার পাপগুলোকে ক্ষমা করে দিবেন। আমাদেরকে সেই পজিশনে এসে দাঁড়াতে হবে। এর জন্য কি লাগবে? মুসলিম হওয়া লাগবে, আর যতটুকু সম্ভব যখন তখন ভালো ভালো কাজের মধ্যে লিপ্ত থাকতে হবে। কারণ এখান থেকে যাওয়ার পরে যদি আমরা পাপে লিপ্ত হয়ে যাই, তাহলে এই নামাজের পরে যদি আমাদের মৃত্যু না আসে, ওই পাপের অবস্থায় যদি মৃত্যু আসে, তাহলে রেজাল্টটা কিন্তু উল্টো হয়ে যাবে। এই জন্য প্রত্যেকটা মুসলিম ভাই এবং বোনদেরকে এটা স্মরণ রাখতে হবে, আমাদের একটা ভালোর পরে আরেকটা ভালো কাজে লেগে থাকতে হবে। তারপরে যদি মৃত্যু আসে, আলহামদুলিল্লাহ, যখন তখন আমরা ভালো অবস্থায় মৃত্যু দাবি করতে পারবো। এই যে রাশিয়াতে যখন